আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি অনেকগুলো ড্রেস কুরিয়ার করেছি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। কোনোটা ঢাকাতে গিয়েছে, কোনোটা সিলেটে, কোনোটা খুলনা, কুষ্টিয়া এবং ঠাকুরগাঁয়ে এই ড্রেসগুলো আমার কুরিয়ার হয়েছে। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার দিলেই হোম ডেলিভারি পাবেন আপু। এখন অর্ডার কিন্তু আমি ঈদের নেওয়া শুরু করেছি, অনেকে আমাকে ঈদের অর্ডার দিচ্ছেন, আপনারাও দিয়ে রাখতে পারেন। কোন মাসে ডেলিভারি নেবেন শুধু সেটা বললেই হবে। তো আপনাদেরকে দেখাবো যে আমি কি কি ড্রেস আজকে কুরিয়ার করেছি। এটা হলো লাল এবং বিস্কিট কালার ম্যাচিং দিয়ে অনেক সুন্দর দুইটা ড্রেস। একজন আপুরই দুইটা অর্ডার ছিল। সুন্দর করে মেশিনে সেট করে আবার সুতার কাজ করে দেওয়া আছে। জামার সামনে অনেক ভারী কাজ, ওড়নাতে দুই দিকে পাড় আর ভিতরে ছড়ানো ছিটানো কাজ, আবার ভারী কাজও দেওয়া আছে। আমি আপনাদের খুলে খুলে দেখাবো আপু। এটা লন্ড্রি থেকে আনা হলো, এই জন্য একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যে লন্ড্রির যে পানিটা থাকে সেটা শুকানোর জন্য। এই মাল্টি কালার ড্রেস একজন আপুর অর্ডার ছিল, তো এখানে নিচে একটা লেয়ার এখনো সেট করা হয়নি, এটা সেট করব এই জন্য বের করলাম। আর লাস্ট ফিনিশিং দিব। প্যাকেট করার আগে কিন্তু আরেকবার চেক করা হয় ড্রেসগুলো, তো আরেকবার চেক করব লাস্ট ফিনিশিং, তারপর প্যাকেট হবে। এই সপ্তাহে শোকেসটা আমার ভরে গেছে, তবে আজকে কিছু ড্রেস চলে যাবে। আর যেগুলো আজকে ওয়াশ করেছি সেইগুলো আবার লন্ড্রি করে আবার শোকেসে তুলে রাখবো। তো ড্রেস আসে আর যায় আপুরা, আমার কাছে ড্রেস ওইভাবে স্টকে থাকে না, আমি কাস্টমাইজ করে ড্রেস তৈরি করি। তো অর্ডারের ড্রেসই আমার বেশি বানানো হয়। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো, আর আপনারা পছন্দ করে আমাকে অর্ডার দিবেন। আর এখন অর্ডার দিয়ে কোন মাসে নেবেন সেটা বললেই হলো। এখনও কিন্তু আমি ঈদের অর্ডার নেওয়া শুরু করেছি। অনেক আপুরাই আমাকে অর্ডার দিয়ে রেখেছেন যে মুক্তা আপু আমাকে নভেম্বরে দিবেন, কেউ বলেছেন আমাকে ডিসেম্বরে দিবেন, আবার কেউ বলেছেন যে আমাকে রমজান মাসে দেবেন। আজ দুদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি, প্রচুর কাজের ব্যস্ততায় ছিলাম। এই ড্রেসগুলো কুরিয়ার করেছি, তারপরে আরও কিছু ড্রেস আপনাদেরকে দেখালাম সেদিন যে পাইপিং সেট করেছি, ওইগুলো প্রিন্ট করে কর্মীর বাসায় পৌঁছে দিয়েছি। এজন্য খুব ব্যস্ততার মধ্যে আছি। আর এদিকে তো বর্ষা, কাপড় কেচে কাপড় শুকাচ্ছে না, অনেক কাপড় আমার ওয়াশ করা হয়েছে। সারাদিন শুধু এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, ঘরের মধ্যে উল্টে পাল্টে দিয়ে ফ্যানের নিচে এইভাবে কাপড়গুলো শুকাচ্ছি। এই কালো ড্রেসের মেয়েটা আমার সাথে যোগাযোগ করছে না, ও সিলেট থেকে আমাকে অর্ডার করেছে। আমি অনেকবার তাকে মেসেজ করেছি, আবার ফোনও দিয়েছি, তার কোনো রিপ্লাই নাই এবং ফোন বন্ধ। জানি না তার কি হয়েছে, আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখুক। মেয়েটা আমাকে আন্টি বলে ডাকে। এর আগেও সে আমার কাছ থেকে ড্রেস নিয়েছে, তবে রোজার ঈদের পরে একবার কথা হয়েছে, বলল আন্টি আমি তো ঠিকানা চেঞ্জ করেছি, মানে চেঞ্জ হবে, আমি বাসা চেঞ্জ করেছি, আপনি কয়দিন পরে আমাকে নক দিন। এটা হলো রোজার ঈদের পরের কথা। তারপর থেকে আমি অনেকবার তাকে ফোন দিয়েছি, মোবাইল বন্ধ, তারপরে মেসেজ দিয়েছি, সে সিন করে না। এখন আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখুক। এখন এই ড্রেসটা আমি আপুকে দিয়ে দেবো, একজনের খুবই প্রয়োজন এই ড্রেসটা, সে আপুকে দিয়ে দিব। আরও ফিল্ডে ড্রেস আছে, সেটা উঠে আসলে তাকে আবার দেব। তো এটা যেটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু ভয়েল কটনের মাল্টি কালার ড্রেস। এটা ভয়েল কটন দিয়ে করা হয়েছে। ভয়েল কটন প্রাইডের থেকে একটু বেশি মোটা হয়, তবে এটা এনার পরতে হয় না। যারা পাতলা পরতে চান না তারা এরকম ভয়েলের ড্রেস নিতে পারেন। আমি কিন্তু নিজ হাতে ওয়াশ করেছি, যদি কালার উঠতো তাহলে একটার কালার আরেকটাতে লেগে থাকতো। এগুলো ভালো ব্র্যান্ডের কাপড় দিয়ে তৈরি আপু, এজন্য কালার নষ্ট হয় না, মানে উঠে না। আর আপনি যদি রোদে না শুকান, একটু ছায়ার মধ্যে ড্রেসগুলো শুকান, তাহলে দেখবেন অনেক দিন এই কালারগুলো ভালো থাকে। যে কোনো ধরনের কাপড় যদি সরাসরি রোদে শুকান তাহলে কালার তাড়াতাড়ি নষ্ট হয়, সেরকমই। আর এগুলো হাতের কাজের ড্রেস, আমরা চেষ্টা করি ভালো কাপড় দিয়ে তৈরি করার। এই ড্রেসটা যে এত সুন্দর হয়েছে, ডিপ জলপাইয়ের সাথে মিষ্টি কালার ম্যাচিং দিয়ে, এটা কাস্টমাইজ করা ড্রেস। এই আপু প্রথমে একটা ওয়ান পিসের অর্ডার করেছিলেন, মানে এটা শুধু ওয়ান পিস জামার অর্ডার করেছিলেন। পরে আবার উনি বলেছেন যে আপু আমাকে ওড়না ম্যাচিং করে দিয়েন। আমার ঘরে থান কেনা ছিল, এই জন্য ওড়নাটা ম্যাচিং করতে পেরেছি। যদি থান না কিনে আমি শুধু জামার কাপড়টা কিনতাম তাহলে ওড়না ম্যাচিং করতে পারতাম না, কারণ এক থানের কাপড় আর এক থানে মিলে না, একটু হলেও উনিশ কুড়ি হয়। তো যারা অর্ডার করবেন একসাথে অর্ডার করলে বেশি ভালো। এটার হাতাতেও সুন্দর কাজ দেওয়া, ছিটানো কাজ, আবার মোহরিতে সুন্দর পাড়ের শেপ দেওয়া। প্রত্যেক ড্রেসের হাতা কিন্তু আমি ফুল হাতার কাপড় দিই। লম্বায় থাকে আমার ছাব্বিশ ইঞ্চি করে, হ্যাঁ, আর চওড়ায় থাকে বাইশ থেকে চব্বিশ ইঞ্চির মতো, আর লম্বায় থাকে ছাব্বিশ ইঞ্চির মতো। ফুল হাতার কাপড়, আবার হেলদি মানুষ হলেও হবে। মোহরা কিন্তু দশের উপর লাগে না, যাদের এগারো বারো লাগে, ওই যে আমি বাইশও দিই, কখনো চব্বিশও দিই, মোহরা অনেক থাকে। জামার বডি লেন্থ দিই আমি বাহাত্তর ইঞ্চি, সামনে পিছে ছত্রিশ ইঞ্চি করে, সামনে ছত্রিশ ইঞ্চি, আবার ব্যাক পার্টে ছত্রিশ ইঞ্চি, এরকম বাহাত্তর ইঞ্চি বডি লেন্থ থাকে। আর লম্বায় থাকে পঞ্চাশ ইঞ্চি কাপড় কাটি ফ্রি সাইজ। যারা স্পেশালভাবে বলে দেয় যে আপু আমি কিন্তু আটচল্লিশ পরি, তখন আমি বাহান্ন চুয়ান্ন ইঞ্চি দিই, কাপড় ভেবে যে কোন কাপড়টা বেশি টেনে যাবে এভাবে। তাছাড়া ফ্রি সাইজ পঞ্চাশ ইঞ্চি দিলে আপনি ছেচল্লিশ সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত বানাতে পারবেন, এর থেকে লম্বা বানাতে পারবেন না। আর যেমন খুশি আপনার কমানোর ইচ্ছা তেমন খুশি আপনি কমাতে পারেন। ওড়নার মাঝখানে জলপাই আর দুই আঁচলে এই যে মিষ্টি কালার পাড় দিয়েছি।
আর ওই যে লম্বা করে পাট দিয়েছি ডিজাইন করে, আবার অ্যাপ্লিকের কাজও আছে, ভিতরে ছড়ানো ছিটানো ফুলগুলো। প্রত্যেক ড্রেসের ওড়না কিন্তু অনেক চওড়া হয়। দেখেন এটার চওড়া ছিল চুয়াল্লিশ ইঞ্চি, লম্বাই ছিল পাঁচ হাত বা আড়াই গজ। আর যেগুলো আপনার হলো শুধু এক কালার হয়, দুই হাতি বহরের কাপড়, সেটা চওড়া কিন্তু কম থাকে। এটা দুই হাতি বহরের কাপড়, তো দুই দিকে আমি মিষ্টি কালার এই যে পাটটা সেট করেছি ছয় ইঞ্চি করে, ছয় ছয় বারো ইঞ্চি কাপড় সেট করেছি। তো এখানে দুই ইঞ্চি কাপড় কিন্তু অ্যাপ্লিকে এবং বর্ডার লাইনে চলে গেছে। তারপরে ওখানে দশ ইঞ্চি করে বেড়েছে, এই জন্য ওড়নার চওড়া বেশি হয়েছে। তাছাড়া এক কালার হলে অত বড় চওড়া হতো না। আর এটা হলো ডালিয়া ড্রেস, ডালিয়াটা কিন্তু প্রাইড কটনের। হ্যাঁ, এটা সুন্দর একটা ম্যাজেন্ডার কালারের সাথে সিদ্ধ জলপাই কালার বা কচি কলা পাতা কালার ম্যাচিং দিয়ে। এটা প্রাইড কটনের ওপর জামা এবং ওড়না টু পিস। আমাকে অনেকেই প্রশ্ন করেন, আপু আপনি শুধু টু পিস কেন বিক্রি করেন? টু পিস আপনারা অর্ডার করেন, এই জন্য টু পিস বিক্রি করি আপু। এগুলো সবই অর্ডারের ড্রেস। যদি সালোয়ার সহ বলতেন তাহলে তো দিতাম, তাই না? আমি সালোয়ার সহ ড্রেস তৈরি করি। তো টু পিস হয়তো বা এক কালার আপনারা পরেন, এই জন্য অর্ডার করেন না, ম্যাচিং করে বাজার থেকে কাপড় হয়তো কিনে বানান আপনারা। আর যারা স্পেশালভাবে অর্ডার করেন, একটু মুহুরিতে কাজ নেন, তাদেরকে কিন্তু সালোয়ারে কাজ করে দেওয়া হয়। আর এটার হাতা এবং নিচে অলিভ কালার, আর বডিটা আসছে এটা ম্যাজেন্টা কালার, জামার ব্যাক পার্টে ম্যাজেন্টা এবং ফ্রন্ট পার্টে ম্যাজেন্টা। এটার ঝুলও আসবে ওই রকম পঞ্চাশ ইঞ্চি ঝুল কাটা, তবে গলার কোনো শেপ নেই, আপনি ইচ্ছে মতো ওপর থেকে কাটতে পারবেন। এটার ওড়নার মাঝখানে এসেছে ম্যাজেন্টা কালার, দুই আঁচলে আসবে ওই যে অলিভ কালার। তবে পাইপিং সেট করা হয়নি, আমি লাস্ট ফিনিশিংয়ে দেখি যে পাইপিং সেট করা হয়নি। আর এখন আমি পাইপিং সেট করতে লেগেছিলাম, তখন আমার মেশিনটা হঠাৎ নষ্ট হয়ে যায়। আর আজকে আমার কাপড়টা কুরিয়ার করতে হবে, এই জন্য খুব কষ্ট করে সাইডে শুধু সেলাই দিয়ে দিয়েছি, পাইপিংটা দিয়ে দিইনি। আর এটা হলো বাসন্তী কালার, বাসন্তী হলুদ এবং জরির সুতা কাজ। এই ড্রেসটা খুবই সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস হয়েছে, আমার খুব পছন্দের একটা ড্রেস। সুন্দর করে গলার শেপ দেওয়া আছে, আবার নিচেও ফিনিশড পার্ট দেওয়া আছে। এরকম ডিজাইন অর্ডার করলে আপনাকে অবশ্যই জামার ঝুল উল্লেখ করতে হবে, কেন যে উল্লেখ না করলে আপনার ছোট কিংবা বড় হতে পারে। নিচে দুইটা পাড়ের লেয়ার দেওয়া আছে দেখেন, আর ভিতরে ছড়ানো ছিটানো কাজ। এটা সেম কালার হওয়ার জন্য আপনারা ডিজাইনটা হয়তো বা খুব ভালো বুঝতে পারছেন না, কিন্তু সামনাসামনিতে খুবই সুন্দর। জরির সুতার কাজ করা কিন্তু খুবই কষ্ট, সব মেয়েরা করতে চায় না। আর জরির সুতা দিয়ে করার জন্য এটা খুব সুন্দর শাইনি হয়েছে, যেটা ক্যামেরাতে ভালোভাবে আসছে না। বাসন্তী হলুদ সুতা এবং জরির সুতা, জরির যে গোল্ডেন কালার হয়, সোনার কালারের, সেই কালারের সুতা। হয়তো একটু কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিও বানানোর পরে যখন আমি এডিটিং করছি তখন বিষয়টা খেয়াল করেছি যে এটা খুব ভালো ক্যামেরাতে আসেনি। খুবই সুন্দর শাইনি একটা ভাব দেখেন, হাতাতে সুন্দর একটা পাড় আর ছড়ানো ছিটানো কাজ। আর যারা বুঝতে পারবেন তারা তো পারবেনই আপুরা, আর আমি ডিটেলস বলে দিচ্ছি। ওড়নার দুই দিকে পাড় আছে, মোটা করে যে জামার নিচে পাড় দিয়েছে সেই পাড়টা, আর ভিতরে ছড়ানো ছিটানো ফুলগুলো দেওয়া।
জরির সুতা কিন্তু সব কালার হয় না,
একটা গোল্ডেন কালার হয় একদম সোনা যেরকম দেখতে সেরকম, আর একটা হয় সিলভার কালার। পাঞ্জাবিতে বেশি কাজ করা থাকে, খেয়াল করে দেখবেন সিলভার কালারটা দিয়ে। আর জরির সুতার কিন্তু উপরে একটা লেয়ার থাকে, ভিতরে থাকে কটের সুতা, খুবই শক্ত জরির সুতাগুলো। তো এই ড্রেসটাও খুবই সুন্দর হয়েছে। আর আপনারা চাইলে আমাকে অর্ডার করতে পারেন। জরির সুতার ড্রেস খুব বেশি করা হয় না, দুই একটা অর্ডার পেলে তখন করা হয়। আর এই আপুর একটা কালো ড্রেসের অর্ডার ছিল, সেটা হয়নি, তো যেটা আমার কাছে কমপ্লিট করা ছিল সেটাই দিয়ে দিচ্ছি, কারণ এই মেয়েটা আমার সাথে যোগাযোগ করছে না। আমাকে কিছু টাকা অ্যাডভান্স করে সে অর্ডার করে। এটা থ্রি পিস ছিল সিলেট থেকে, আমি নামটা ভুলে গেছি, ঠিকানা সবই আমার কাছে আছে, কিন্তু ওই ঠিকানাতে মেয়েটা আর নাই। ও বাসা চেঞ্জ করেছে, বলেছে আন্টি আমি বাসা চেঞ্জ করেছি, আর আমি যখন নেব তখন আপনাকে ঠিকানা দিব। এরপরে আমি অনেকবার ফোন করেছি, সে রোজার ঈদের পরের কথা, দেখেন কত মাস হয়ে গেল। আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক। যদি ও নিজে থেকে আমার সাথে যোগাযোগ করে তাহলে ওর সাথে আমি যোগাযোগ করতে পারবো, তা না হলে আর হচ্ছে না। তো ওর ড্রেসটা আমি এই আপুটাকে দিয়ে দিচ্ছি। ও স্পেশালভাবে আমাকে অর্ডার করেছিল, সালোয়ারেও কাজ করে দিতে হবে, তারপরে ওড়নার সাইডে এভাবে কাটওয়ার্ক অ্যাপ্লিক করে দিতে হবে। তো সেইভাবেই আমি করে রেখেছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এখনও সুতা কাটা হয়নি, আমি এখন সুতা কাটবো, সুতা কেটে প্যাকেট করব। তো এই ড্রেসটা আমি আপুকে দিচ্ছি। এরকমভাবে বাড়তি কাজ নিলে না বাড়তি চার্জ লাগবে, এখানে অ্যাপ্লিক করার জন্য বাড়তি কাপড় লাগে, তারপরে আবার যে মেয়েটা অ্যাপ্লিক করে তাকে আলাদাভাবে দিতে হয়। আর পাইপিংয়ের কাপড় দিয়ে কিন্তু অ্যাপ্লিক হয় না, পাইপিংটা আমরা এক ইঞ্চি চওড়া করে কাটি, আর এখানে আমাদের একটু বেশি বাড়তি কাপড় লাগে। এটা কিন্তু বেক্সি ভয়েল কাপড়ের ওপর, আড়াই হাতি বহরের যে কাপড় সেই কাপড়ের ওপর দেখেন, এই জন্য ওড়নাটা বড় হয়েছে চওড়াই। আর এই কাপড়টা হচ্ছে কুচকুচে কালো কাপড় কালার, আর বেক্সি ভয়েল যে আড়াই হাতি ভয়েল কাপড় থাকে সেটা, এটা বেক্সি কটন শাড়ি না, অনেকে ভুল বুঝতে পারেন, এটা ভয়েল কাপড়। এই জন্য এই ড্রেসের দাম সবচাইতে বেশি হয় আমার পেজে। এটা দামি কাপড়ে করা, আবার সিল্ক সুতোর কাজ, সিল্ক সুতো পাঁচ কালারে দেওয়া হয়, সিল্ক সুতোর মজুরিটা অনেক বেশি আসে। তো যাই হোক আপুরা, আমার শরীর খুব একটা ভালো নাই, আমি কথা বলতে কষ্ট হচ্ছে, প্রচুর গরম লাগছে আর ঘাম হচ্ছে, বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি আর আমার খুব গরম লাগছে, হয়তো আমার প্রেশার বেড়ে গেছে এরকম হবে। কয়েকদিন ধরে প্রচুর খাটাখাটনিও চলছে, ভুলভাল কিছু বললে ক্ষমা করে দিবেন আপুরা। আর এই ড্রেসটা আপনাদেরকে দেখানো হয়নি, শুরুতেই দেখিয়েছিলাম, শুধু ব্যাগ থেকে বের করেছিলাম। এটা হলো অরবিট ভয়েল কটনের ওপর, এটা জামা, আর ওড়নাটাও দুই কালার দিয়ে হবে। জামাতে প্রচুর কাজ দেখেন, এখানে লাল কালারের ওপর লাল কালার সুতার কাজ আছে, এই জন্য হয়তো ডিজাইনটা অনেকে ভালো বুঝতে পারবেন না। আবার বিস্কিট কালারের ওপর বিস্কিট কালার সুতার কাজ আছে, এখানে লাল বিস্কিট এবং ডিপ জলপাই কালারের কাজ, মানে সুতার। এটা সবই সুন্দরী গ্লাজি সুতা, যেই সুতাটা আমি বিক্রি করি। আর জামার ঝুল ওই রকমভাবে পঞ্চাশ কাটা আর বডি লেন্থ বাহাত্তর করে দেওয়া, হাতাতে ফুল হাতার কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেস যেরকম হয় আর কি। আর এই যে হাতাতে ছিটানো ফুল থাকে, আবার দুইটা লেয়ার দেওয়া থাকে। আমি একটা ড্রেস খুললাম, এটা দুইটা ড্রেস গিয়েছে এক জায়গাতে, একজন আপুর দুটাই অর্ডার ছিল। আর এই যে পাড়, দুই দিকে পাড় দিয়েছি, ভিতরে লাল কালার কাপড় আলাদাভাবে সেট করা, মানে তিনটা লেয়ার বড় বড় আর দুইটা লেয়ার চিকন করে করা পাড়ের শেপ দিয়ে। ভিতরেও ফুল আছে, আবার ছড়ানো ছিটানো ফুল আছে, আবার আঁচলেও পাড় দেওয়া আছে। এটা সামনাসামনি তো অনেক বেশি গর্জিয়াস। প্রত্যেকটা ড্রেস আপনারা আরও দেখেছেন আমার পেজে, আমি এগুলোই বানাই সব সময়। এটাও বলি যে একই ডিজাইন আমি বারবার করে বানাই। আর কাস্টমাইজ করে অর্ডার নিই বলতে আমার ডিজাইন হতে হবে, তবে কালার ম্যাচিংটা আপনি করে দিতে পারেন। হয়তো বা আপনার কাছে এই কালারের ড্রেস আছে, আপনি অন্য কালার নিতে পারেন, আর সুতা ম্যাচিংটা আমি করে দিব। অনেকেই নেট থেকে ছবি নিয়ে আমাকে দিচ্ছেন আর বলছেন যে আপু এটা কাস্টমাইজ করে অর্ডার দিব, ঠিক এই ছবির মতো করে আমাকে এই কালারের বানিয়ে দেন। এইভাবে অর্ডার নিচ্ছি না আপু, ডিজাইন আমার হতে হবে আর আপনি আপনার কালারগুলো পছন্দ করে দেবেন। তবে আগে আমি ওইভাবে করেছি, এখন আর ওইভাবে অর্ডার নেব না। দেখা যায় আপনি একটা কালার লিখে দেন, আমি সেই কালারই তৈরি করি, পরে যেয়ে আবার আপনার মন মতো হয় না, তো ওইভাবে আর অর্ডার নেব না আপু। এখন আমার ডিজাইন এবং আপনার কালার ম্যাচিং এটাকেই কাস্টমাইজ করে আমি বলছি, এভাবে আপনাকে অর্ডার দিতে হবে। তো সবাই ভালো থাকেন আমার প্রিয় ভিউয়ার্স আপুরা।